আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। জিন চালান দিয়ে যে কোনো নারী বা পুরুষকে আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার পায়ের তলায় এনে হাজির করতে পারবেন। আপনার পদতলে এসে উপস্থিত হতে বাধ্য হবে। অনেক শক্তিশালী এই চালানি নকশাটি। তো এগুলো পুরনো জমানার তাবিজ। এগুলো যে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন ইনশাল্লাহ। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা যদি ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা শনিবার মঙ্গলবার লিখবেন, সকালবেলা সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির হোক। এভাবে আপনার উদ্দেশ্যটা উল্লেখ করে দেবেন, যে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, তাবিজে ভরে পুরাতন কবরে গেড়ে দিতে হবে। তবে তাবিজটি গাড়ানোর সময় কারোর সঙ্গে কথা বলা যাবে না, যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। অবশ্যই শরীরটি বন্ধ করে নিতে হবে, কারণ এই নকশা যদি আপনি খুব সহজ মনে করেন তাহলে ভুল করবেন, কারণ এটির জিন্নাত অনেক শক্তিশালী। শরীর বন্ধ করে নিয়ে কাজ করবেন। ধন্যবাদ।